আজ SSC দপ্তরে পরীক্ষার তিন পরীক্ষার্থীর হাইকোর্টের নির্দেশে। এই মুহূর্তে যে খবরে নজর রেখেছি, SSC দপ্তরেই পরীক্ষা তিন পরীক্ষার্থীর। হাইকোর্টের নির্দেশে SSC দপ্তরে পরীক্ষা। ফর্ম ফিল আপের সময় বিশেষ নির্বাচনে ভুল, বিষয় নির্বাচনে ভুল হয়, পরে অন্য বিষয় পরীক্ষা দিতে চাইলেও সমাধান হয়নি। অবশেষে আদালতের হস্তক্ষেপে পছন্দের বিষয় পরীক্ষা। SSC দপ্তরের পরীক্ষায় হলদিয়ার হাবিবা খাতুন ও অর্পিতা পাহাড়ি। SSC দপ্তরের পরীক্ষায় বাঁকুড়ার বাসিন্দা উত্তম। সরাসরি আচার্য সদনের সামনে থেকে আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্তন, এই মুহূর্তে ছবিটা কি দেখতে পাচ্ছ? তিন পরীক্ষার্থী তারা আজ SSC দপ্তরেই পরীক্ষা দিচ্ছেন।
দেখো, একেবারে নজিরবিহীনভাবে কিন্তু তিনজন পরীক্ষার্থী তারা এই মুহূর্তে SSC-র যে দপ্তর রয়েছে আচার্য সদন, সেখানে পরীক্ষা দিচ্ছে। গোটা রাজ্য জুড়ে 478টি কেন্দ্রে যখন পরীক্ষা হচ্ছে তখন তিনজন পরীক্ষার্থী তারা নতুন অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে তাদের জন্য। হাইকোর্টের নির্দেশে তারা তিনজন পরীক্ষার্থী এই ভবনে পরীক্ষা দিচ্ছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো, যখন ফর্ম ফিল আপ হয় তখন কিন্তু সাবজেক্ট চয়েসে তারা ভুল করে ফেলেন, এরপরে এডিট অপশান কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে নিজের পছন্দের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে তারা পরীক্ষায় বসতে পারছিলেন না। এরপরে তারা SSC-কে জানায়, কিন্তু SSC-র তরফ থেকে কোনো রকমভাবে তাদের যে সমস্যা সেটা সমাধান করা হয়নি বলে অভিযোগ আসে। এরপরে হাইকোর্টের দ্বারস্থ হন তারা। শুক্রবার হাইকোর্ট নির্দেশ দেন এই যে আচার্য সদন সেই ভবনেই কিন্তু তারা পরীক্ষা দেবেন এবং নতুন অ্যাডমিট কার্ড ইস্যু করতে হবে। এবং সেই মোতাবেক দেখা গেল আজকে সকাল থেকে তিনজন পরীক্ষার্থী, তারা কেউ মালদা থেকে এসছেন, কেউ বাঁকুড়া থেকে এসছেন, কেউ আবার হলদিয়া থেকে এসছেন। তিনজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছেন। তাদের যারা আত্মীয়রা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দাদা, এই মুহূর্তে আপনার বাড়ির লোক এখানে পরীক্ষা দিচ্ছে, ঠিক কী কারণে আপনারা এখানে পরীক্ষা দিচ্ছেন? গোটা রাজ্যের যে পরীক্ষা চলছে সেখানে যখন সেন্টারে পরীক্ষা হচ্ছে, আপনারা এই মেন দপ্তরে পরীক্ষা দিচ্ছেন।
আমাদের সাবজেক্টে কিছু মিসম্যাচ হয়েছিল, সেটা ফর্ম ফিল আপের সময় ভুল হয়েছিল। আমরা এখানে এসে SSC ভবনে এসে রিটেন অ্যাপ্লিকেশান দিই, কিন্তু তেমন কোনো কার্যকরী হয়নি। ওনারা বললেন যে আমাদের আয়ত্তের বাইরে আছে। দিয়ে যখন হলো না, দিয়ে আমরা আবার হাইকোর্টে দ্বারস্থ হলাম। দিয়ে ওখানে সমস্ত তথ্য দেখার পর হাইকোর্ট থেকে গত শুক্রবার আমাদের অর্ডার হলো যে আপনাদের SSC ভবনে পরীক্ষাটা হবে।
আপনার ক্যান্ডিডেট কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে?
ফিলোসফি।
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 আপনারা কোন সাবজেক্টে আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন?
ওটা বাই মিস্টেকলি ফিলোসফিটা সাইকোলজি হয়ে গেছিলো। আমাদের মনে হচ্ছে সিমিলার, যেহেতু স্পেলিংয়ে মানে সিমিলার আছে, মেবি হতে পারে সেখানে মিস্টেকটা হয়েছে।
এবং হাইকোর্ট যখন নির্দেশ দিল তারপরে আপনারা শুক্রবার রাতেই অ্যাডমিট পেলেন, নতুন অ্যাডমিট পেলেন।
হ্যাঁ, শুক্রবার মানে দুপুরে অ্যাপ্রক্স আপনার 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের অর্ডারটা ক্লিয়ার হয়েছে।
দেন সন্ধ্যার মধ্যে অর্ডারটা অনলাইনে রিলিজ হয়, তারপরে পরেই কিন্তু আমরা দেখছি যে অ্যাডমিটটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, নতুন অ্যাডমিট ইস্যু হয়ে গেছে এবং সেখানকার ভেনিউটা SSC ভবন দেওয়া আছে।
আপনারা কোথা থেকে আসছেন?
মালদা থেকে।
মালদা। বলছি এই মুহূর্তে যখন ভিতরে আপনার ক্যান্ডিডেট, আপনার স্ত্রী পরীক্ষা দিচ্ছেন নতুন ক্যান্ডিডেট, সেখানে দাঁড়িয়ে একটা তো 2016-র একটা কালো অধ্যায় রয়েছে, সেখানে পরীক্ষা বাতিল, প্যানেল বাতিল হয়ে গেছে, নতুন করে পরীক্ষা হচ্ছে। এই মুহূর্তে SSC যে ব্যবস্থাপনা রেখেছে, যে ডুপ্লিকেট OMR দেওয়া, তারপরে উত্তরপত্র আপলোড করে দেওয়া, এগুলোকে কিভাবে দেখছেন?
এর আগে যেটা গত 7 তারিখে পরীক্ষাটা হয়েছে, তো এখন পর্যন্ত তেমন কোনো আর দুর্নীতি কিছু দেখতে পাইনি, যথাযথ ভালোই কিন্তু ফলটা আসছে। তবে আমাদের এটাই এর আগেও থাকবে একটা আবেদন যে যদি অনলাইন বেসিসে যদি গাইডলাইন্সের মাধ্যমে দিয়ে বা লাইভ যদি এটা ইন্টারভিউটা যদি করা হয়, তাহলে যারা যোগ্য তারা কিন্তু সিলেকশন হবে, কোনো রকম দুর্নীতি হবে না সমস্তটাই।
মানে এই মুহূর্তে কি আপনারা আশাবাদী যে আপাতত যে ব্যবস্থাপনা হয়েছে তাতে কি কোথাও গিয়ে
হ্যাঁ, না, এখন পর্যন্ত যেরকম চলছে সেরকম আমরা মানে সম্পূর্ণভাবেই কিন্তু সন্তুষ্ট যে এরকম একবার সন্তুষ্টভাবে পরীক্ষাটা হচ্ছে, কোনো রকম পর্যন্ত দুর্নীতি কিছু দেখতে পাচ্ছি না, সুষ্ঠুভাবে সব কিছু হচ্ছে, পরিচালনা হবে, নিয়ম মেনেই চলছে।
প্রায় 9 বছর রাজ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়নি, অবশেষে হচ্ছে, আপনার ক্যান্ডিডেট পরীক্ষায় দিচ্ছেন, নতুন করে কি আপনারা, কারণ আপনি যেহেতু পরিবারের একজন অংশ, স্বপ্ন দেখছেন?
হ্যাঁ, সে তো মানুষের একটা ছোটোবেলা থেকে একজন স্বপ্ন নিয়ে করে যে কী কে লাইনে যাবে না যাবে, মানে আমার পরীক্ষাটা সেই ছোটোবেলা থেকে একটা স্বপ্ন দেখেছে, এবার হতাশ হয়ে যখন দেখলাম যে আমাদের ভুল হয়ে গেছে, তার মধ্যে অনেক হতাশের মাধ্যম দিয়ে এখানে প্রচুর রিকোয়েস্ট করছি, কয়েকবার এই অফিসে এসেছি, কিন্তু যখন হয়নি দিয়ে লাস্ট হাইকোর্টে আমাদেরকে দ্বারস্থ হতে হয়েছে।
একেবারেই যে এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের নির্দেশে অবশেষে তিনজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছেন। গোটা রাজ্য জুড়ে প্রায় 2,46,500 জন পরীক্ষার্থী যখন পরীক্ষা দিচ্ছেন, তখন তাদের মধ্যেই তিনজন পরীক্ষার্থী তারা SSC ভবনে হাইকোর্টের নির্দেশে পরীক্ষা দিচ্ছেন। তাদের সাবজেক্ট বাছাইয়ে ফর্ম ফিল আপের সময় কিছু ভুল ছিল, তারপর তারা কিন্তু নতুন করে আর ফর্ম ফিল আপ করতে পারেননি এবং পুরনো যে ভেন্যু ছিল সেই ভেন্যুতে পুরনো সাবজেক্টেই পরীক্ষা দিতে হতো। তাদের যে চয়েসের যে সাবজেক্ট, সেই সাবজেক্টে তারা পরীক্ষায় বসতে পারছিলেন না। অবশেষে হাইকোর্টের তারা দ্বারস্থ হন। শুক্রবার হাইকোর্ট রায় দেয় যে তারা পরীক্ষা দেবেন এবং SSC ভবনেই তারা পরীক্ষা দেবেন। সেই ভিত্তিতে নতুন করে অ্যাডমিট ইস্যু করে SSC দপ্তর এবং এই মুহূর্তে তাদের পরীক্ষা হচ্ছে এবং যা যা ভেন্যুতে যে যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা মেনেই SSC ভবনেও পরীক্ষা হচ্ছে এবং পুরো ব্যবস্থাপনা অর্থাৎ সিসিটিভির আওতাতেই তাদেরকে রাখা হয়েছে যাতে কোনো রকম দুর্নীতি ও অভিযোগ না ওঠে, তার জন্য সিসিটিভি দেওয়া রুমেই তাদেরকে পরীক্ষা নেওয়া হচ্ছে, এমনটাই SSC সূত্রে খবর। যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ফুটেজ চায় সে কারণেই কিন্তু বিশেষ সতর্কতা রাখা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু SSC দপ্তরে তিনজন প্রবেশ করে গিয়েছেন বা 12টার সময় তাদেরকে পরীক্ষায় বসতে হবে এবং এই মুহূর্তে তারা ভিতরে রয়েছেন। যে সিকিউরিটি যে চেক রয়েছে সেই চেকিংগুলো হওয়ার পর তারা এই মুহূর্তে কিন্তু SSC দপ্তরের ভিতরে রয়েছেন। দুপুর 12টায় যখন ঠিক ঘড়ির কাঁটায় বাজবে তখন পরীক্ষা শুরু হয়ে যাবে গোটা রাজ্য জুড়ে 478টি কেন্দ্রে। ঠিক তখনই কিন্তু এই SSC দপ্তরে নজিরবিহীনভাবে তিনজন ক্যান্ডিডেট তারা পরীক্ষা দিচ্ছেন, তারাও একই সঙ্গে কিন্তু পরীক্ষা দেবেন, কিন্তু সবটাই আদালতের নির্দেশে।
ধন্যবাদ সায়ন্তন। অর্থাৎ আপনারা দেখতেই পেলেন আজ একেবারে অন্যরকম একটা ছবি। SSC দপ্তরেই পরীক্ষা দিচ্ছেন তিন পরীক্ষার্থী। তার কারণ ফর্ম ফিল আপের সময় তারা বিষয় নির্বাচনে ভুল করেছিলেন, পরে অন্য বিষয় পরীক্ষা দিতে চাইলেও তা সমাধান হচ্ছিল না। অবশেষে আদালতের দ্বারস্থ হন তারা। আদালতের হস্তক্ষেপে পছন্দের বিষয় পরীক্ষা দিতে পারছেন, আর পাশাপাশি আদালতের নির্দেশ SSC দপ্তরেই তারা পরীক্ষা দেবেন এবং সেই মতনই তিন পরীক্ষার্থী তারা প্রবেশ করেছেন। ঠিক যা যা নিয়ম এই মুহূর্তে 478টি কেন্দ্রে পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার্থীদের মানতে হচ্ছে, ঠিক সেই নিয়ম মেনেই এই তিনজন তারা SSC দপ্তরেই পরীক্ষা দেবেন। বেলা 12টা থেকে এই পরীক্ষা শুরু হবে, 1:30 পর্যন্ত এই পরীক্ষা চলবে। এবং SSC যা যা ব্যবস্থাপনা করেছে এবং যে যে নির্দেশ ছিল যে সিসিটিভি নজরদারিতেই পরীক্ষা নিতে হবে, এখনও পর্যন্ত যা ব্যবস্থা গ্রহণ করেছে SSC তাতে সন্তুষ্ট পরীক্ষার্থীদের পরিবারের সদস্যরা। তারা আশা রাখছেন যে এবার এই পরীক্ষা শেষ হলে যখন ফলাফল বেরোবে তখন একটা কোনো সুরাহা হবে, তাদের পরিবারের যারা সদস্যরা যারা পরীক্ষা দিচ্ছেন অর্থাৎ পরীক্ষার্থীরা, তারা হয়তো এবার চাকরি পাবেন। চাকরির শূন্য পদের সংখ্যাটা কম থাকলেও অনেকেই কিন্তু আশা রাখছেন যে পরীক্ষা দিয়ে অন্তত তারা নিজেদের যোগ্যতায় আবারও সেই চাকরিটা তারা অর্জন করে নিতে পারবেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপের সময় বিষয় নির্বাচনে যাদের ভুল হয়েছিল, পরে অন্য বিষয় পরীক্ষা দিতে চাইলেও তাদের সমাধান হচ্ছিল না, তারা আদালতের দ্বারস্থ হন। আদালতের হস্তক্ষেপে পছন্দের বিষয় তারা বেছে নেন। SSC দপ্তরে পরীক্ষা হলদিয়ার হবিবা খাতুন, অর্পিতা পাহাড়ির এবং SSC দপ্তরে পরীক্ষা দিচ্ছেন বাঁকুড়ার বাসিন্দা উত্তম। হাইকোর্টের নির্দেশে SSC দপ্তরে পরীক্ষা দিচ্ছেন এই তিন পরীক্ষার্থী। সমস্ত রকম যে নির্দেশিকা, যেমন তাদের বারকোড স্ক্যান করা হচ্ছে ATM কার্ডে, যে অ্যাডমিট কার্ডের, এবং পাশাপাশি হাইকোর্টের নির্দেশে SSC দপ্তরে তারা পরীক্ষা দিচ্ছেন এবং একাধিক যে নির্দেশিকা, যে স্বচ্ছ পেন নিয়ে তাদেরকে প্রবেশ করতে হবে এবং তাদের সঙ্গে যদি জলের বোতল দরকার পড়ে তাহলে স্বচ্ছ জলের বোতল নিয়ে তাদেরকে প্রবেশ করতে হবে, সিসিটিভির নজরদারিতে তাদেরকে পরীক্ষা দিতে হবে, এই সমস্ত একাধিক যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা কিন্তু SSC দপ্তরেও মানা হচ্ছে। এবং পরবর্তীতে যেহেতু তারা এই তিনজন এই SSC দপ্তরে পরীক্ষা দিচ্ছেন, কোনো রকম কোনোভাবে যাতে পরবর্তীতে প্রশ্ন না হয় বা আদালতের কাছে গিয়ে যাতে SSC-কে প্রশ্নের সম্মুখীন না হতে হয়, সেই জন্যই সিসিটিভির নজরদারিতে সেখানেও কিন্তু পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। এবং যা যা গাইডলাইন অন্যান্য পরীক্ষার্থীদেরকেও মানতে হচ্ছিল, ঠিক সেই গাইডলাইন মেনে এই তিনজন পরীক্ষার্থী তারা SSC দপ্তরে পরীক্ষা দিচ্ছেন। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। একে একে পরীক্ষার্থীরা তারা প্রবেশ করে গিয়েছেন। এই তিন পরীক্ষার্থী SSC দপ্তরে অর্থাৎ আচার্য সদনে এখন সেখানেই তারা পরীক্ষা দেবেন। 12টা থেকে এই পরীক্ষা গ্রহণ শুরু হবে, যা দুপুর 1:30 পর্যন্ত চলবে।
আজ এসএলএসটির এই একাদশ দ্বাদশের এই যে পরীক্ষা, সেই পরীক্ষায় পরীক্ষা দিতে একদিকে যেমন অন্যান্য যে 478টি কেন্দ্র সেখানে পরীক্ষা দিতে পরীক্ষার্থীরা যেমন পৌঁছে গিয়েছেন, তেমনই আদালতের নির্দেশ মেনে যারা ফর্ম ফিল আপের সময় অন্য বিষয় নির্বাচন করেছিলেন, অর্থাৎ ভুল বিষয় নির্বাচন হয়েছিল তাদের, পরে অন্য বিষয়ে তারা পরীক্ষা দিতে চাইলে সমাধান হচ্ছিল না। আদালতের হস্তক্ষেপে তারা পছন্দের বিষয় পরীক্ষা দিতে পারছেন, তারা পরীক্ষা দিচ্ছেন SSC-র দপ্তরে।